নতুন নৌবাহিনীর প্রধান আওরঙ্গজেব চৌধুরী। রিয়ার অ্যাডমিরাল আবু মোফাজ্জল মহিউদ্দিন মোহাম্মদ আওরঙ্গজেব চৌধুরীকে নৌবাহিনীর প্রধান হিসেবে নিয়োগ দিয়েছে প্রতিরক্ষা মন্ত্রণালয়। গতকাল প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে এই নিয়োগের কথা জানানো হয়। তিনি সর্বশেষ কোস্ট গার্ডের মহাপরিচালকের দায়িত্ব পালন করছিলেন। বর্তমান নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল এম নিজামুদ্দিন আহমেদের স্থলাভিষিক্ত হচ্ছেন নতুন প্রধান আওরঙ্গজেব চৌধুরী। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের যুগ্ম সচিব এস.এম. আবুল কালাম আজাদের সই করা প্রজ্ঞাপনে বলা হয়, রিয়ার অ্যাডমিরাল আবু মোফাজ্জল মহিউদ্দিন মোহাম্মদ আওরঙ্গজেব চৌধুরীকে আগামী ২৬ জানুয়ারি অপরাহ্ন থেকে ভাইস অ্যাডমিরাল পদে পদোন্নতি দেওয়া হয়েছে। ওই সময় থেকে প্রতিরক্ষা বাহিনীগুলোর প্রধানদের আইন অনুযায়ী আগামী ২০ সালের ২৫ জুলাই অপরাহ্ন পর্যন্ত ১ বছর ৬ মাসের জন্য বাংলাদেশ নৌবাহিনী পদে নিয়োগ প্রদান করা হলো। একই সাথে আরেকটি প্রজ্ঞাপনে অ্যাডমিরাল নিজামুদ্দিনের অবসরোত্তর ছুটি মঞ্জুরির কথা জানিয়েছে প্রতিরক্ষা মন্ত্রণালয়। এতক্ষণ ফ্রিকি নিউজের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।